তো হ্যালো ফ্রেন্ড, তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো তোমরা তো নিশ্চয়ই জানো যে সফিককে পল্লিগ্রাম TV থেকে কেন বাদ দিয়ে দিয়েছে। তো বিস্তারিত জানতে হলে আমাদের প্রথম এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, তারপর একটা ছোট্ট করে লাইক দিয়ে দিন। তো তোমরা তো সবাই জানো কেন বাদ দিয়ে দিয়েছে, কারণ তাদের যে ডিরেক্টর হারুন ভাই, রবিউল ভাই, তারা অনেকবার বোঝানোর চেষ্টা করেছিল শফিককে, কিন্তু সে বোঝেনি। সে পাবলিকের মধ্যেও সিগারেট, বিড়ি এগুলা সব পান করতো। রবিউল ভাই, হারুন ভাই এরা সব বারণ করতো, তাও সে শুনতো না। সেই কারণে কিছু দুর্ভাগ্যর কারণে সে তাকে শফিককে বাদ পড়তে হয়েছে পল্লিগ্রাম TV থেকে। তো তোমরাই কমেন্টে বলো, অত বড় একটা চ্যানেল শফিকের জন্য হয়েছে, অত বড় চ্যানেলটা, তাকে কি বাদ দেওয়া ভালো হয়েছে? তোমরা কমেন্ট করে জানাবা। তো তারপর শফিক একটা মধ্যবিত্ত ঘরের ছেলে ছিল। হারুন ভাইরা তাকে নিয়ে প্রথম ভিডিও করতো। আমি ওদের প্রত্যেকটা ভিডিও দেখেছি ভাই, তোমাদেরকে কি বলবো বন্ধুরা, আমি ওদের একটা ভিডিও আমি মিস দিইনি, আমি প্রত্যেকটা ভিডিও দেখেছি। তো তাদের সাথে আমি অনেক মিশার চেষ্টা করেছি, বাট মিশতে পারিনি। তো তোমাদেরকে কি বলবো, দুঃখের বিষয়। তো শফিককে কেন বাদ পড়তে হয়েছিল, এবার আমরা আসল মূল কাজে চলে যাব। তো শফিককে কেন বাদ দিয়ে দিয়েছে পল্লিগ্রাম TV থেকে, সেটা আপনারাই নিজে মুখে রবিউল ভাইয়ের মুখ থেকে শুনে নিন। তারপর রবিউল ভাই কি বলছে সেটা মনোযোগ দিয়ে শুনুন। তারপর শফিক যে বাদ দিয়ে দিয়েছে, শফিকের একটা ভিডিও যে ভাইরাল হয়ে গেছিলো সোশ্যাল মিডিয়ায় খুব, সেই ভিডিওটা একটা ফেক ছিল। তো তোমরা কেউ সিরিয়াস নেবে না এই বিষয়টা নিয়ে। এগুলা ইয়ং ছেলেদের এগুলা হতেই পারে ভাই, তা বলে এগুলা কেউ সিরিয়াস নিতে হবে না। তো রবিউল ভাইদেরও ভুল আছে, আমি গর্ব করে বলবো এটা। শফিক ছোট থেকে মানুষ হয়েছে ওই চ্যানেলে, তো কোনো মানুষকে ছোট করে দেখতে নেই। তো ধন্যবাদ, আমার আজকের ব্লগটা এ পর্যন্তই ছিল।